আসসালামু আলাইকুম। স্বাদ, মুখের স্বাদ, জিহ্বার স্বাদ কিংবা একটা মানুষের যে আকাঙ্ক্ষার একটা স্বাদ খাবারের জন্য, সে স্বাদ নিয়ে বন্ধুরা আমি কথা বলছি। যে অনেকেই বলবে যে আমার আসলে মুখে কোনো স্বাদ নেই, ডাইনিং টেবিলে এত খাবার, এত সুন্দর সুন্দর খাবার, এত ঘ্রাণ, এত কিছু, কিন্তু আমি সেই খাবারের কোনো স্বাদই পাই না। যেন আমার যে স্বাদের যে যন্ত্রটা, অর্থাৎ জিহ্বা যেন মানে চেটে চুটে খাওয়ার সেই ইচ্ছা পোষণ করে না, ভালো লাগে না, সবই যেন কীরকম যেন পানসে পানসে মনে হয়, সবই যেন কীরকম মাটি মাটি মনে হয়, কিংবা অন্য কিছু চাবাচ্ছি এরকম মনে হচ্ছে, এরকম অভিযোগ অনেকে করে থাকে। এই ধরনের সমস্যা যাদের আছে যে খাদ্য গ্রহণের যে ক্ষমতাটা সেটা সম্পূর্ণভাবে যে স্বাদটা যে গ্রহণ করবে সেই ক্ষমতাটা তার নষ্ট হয়ে যায়। এই যে ক্ষমতাটা, অর্থাৎ খাদ্যের স্বাদ নেওয়ার, তৃপ্তি নেওয়ার, সুখ নেওয়ার যে একটা আনন্দ, সেটা থেকে সে বঞ্চিত হয়। স্বাভাবিক পর্যায়ে যদি খাদ্যের স্বাদই না লাগে তাহলে সে যা খাবে তাই তো মনে হবে যে অন্য কিছু খাচ্ছে, হ্যাঁ, খাবার খাচ্ছে না, মনে হচ্ছে মাটি চাবাচ্ছে, পাথর চাবাচ্ছে কিংবা অন্য কিছু, কাঠ এরকম চাবাচ্ছে। তো এক্ষেত্রে অনেকেরই দেখা যায় যে সম্পূর্ণভাবেই এই স্বাদটা নষ্ট হয়ে যায়। তাহলে করণীয় কী এবং কেন হয়? মূল কারণ হলো আসলে আমাদের যে পাকস্থলী, এই পাকস্থলীতে আমাদের যখন ভালোভাবে হজমটা না হবে, ওই হজম না হওয়ার কারণে আমাদের শরীরে বিভিন্ন রকমের সমস্যা তখন দেখা দেয়। আর এই যে বলে যে স্বাদ নেই, স্বাদ পায় না কোনো কিছুতে, তার মূল কারণ হলো জিহ্বাটা একটা চামড়ার মতো শক্ত হয়ে যায়। এই সমস্ত রোগীদের জিহ্বাটা, এই জিহ্বা আমাদের এটাকে চামড়ার মতো হয়ে যায়, এখন যে চামড়ার মতো শক্ত হয়ে যায়। তারপর অনেকের আবার দেখা যাবে যে ক্যান্সারও হতে পারে, জিহ্বার মধ্যে ক্যান্সার হতে পারে, হয়ে যায়। সেটা হয়তো প্রাথমিক দিকে আছে, এখনও পর্যন্ত সে প্রকাশ হয়নি, কিন্তু সামনেই হয়তো ক্যান্সারের একটা পরীক্ষা করালে বোঝা যাবে যে ক্যান্সার হয়ে গেছে। তারপরে এই যে আমাদের টনসিল হয়, এই টনসিলগুলো পেকে যায়, পুজ পুজ হয়ে যায় টনসিলগুলো। ঠান্ডা লাগলে দেখবেন যে এখানে গলাটা এগুলো ফুলে যায়, দুটো সুপারির মতো আছে, ফুলে যায়, এখানে একটা ক্ষত হয়, ঘা হয়।
তারপরে অনেকের আবার দেখা যাবে যে খাওয়ার পরে পরেই পাতলা পায়খানা হয়, খাওয়ার পরে পরে কয়েকবার মানে মানে পাতলা পায়খানা হয়, যেটাকে আমরা উদ্রাময় বলি। তারপরে পাকস্থলীর ভিতরে একটা চিরিক মারে, মানে যেমন বিদ্যুৎ যেমন চমকায় না, এরকম একটা চিরিক মারা ব্যথা আপনার হবে, আক্ষেপ হবে, যেমন মৌমাছি হুল ফুটায় না, মৌমাছি যেমন আমরা বলি মানে কামড় দেয়, অর্থাৎ ওই হুলটা ফুটালে যেরকম হয় জ্বালা যন্ত্রণা হয়, সেরকম জ্বালা যন্ত্রণা প্রদাহ দেখা দেয়। এই অবস্থায় তাহলে আসলে আমাদের করণীয় কী? হোমিওপ্যাথি বলে যে এরকম যদি কোনো রোগী পাওয়া যায় তাহলে স্রেফ একটি ওষুধ, এই ওষুধটা যদি তাকে সময় মতো খাওয়ানো যায়, নিয়ম মতো করে খাওয়ানো যায়, তাহলে দেখা যাবে যে তার এই সমস্যাটা থাকবে। সেই ওষুধটার নাম হলো অরামিউর। অরামিউর নামে ওষুধটা, এই ওষুধটা যদি যদি লিকুইড হয় পাঁচ ফোঁটা করে তিনবার, এবং এটার পাওয়ারটা শক্তি হবে মানে দ্বিতীয় শক্তি, দশমিকে হোক শতমিকে হোক সেটা দুই, পাওয়ারটা হলো দুই, ছয়ও না তিরিশও না কিংবা দুইশো না, ওগুলি আবার কোনো কোনো ক্ষেত্রে কাজ করে, কিন্তু মূলত এটাই এই শক্তিটা পরীক্ষিতভাবে দেখা গেছে যে দ্বিতীয় শক্তিটা চন্দ্রশেখর কালী, যিনি একজন বিখ্যাত হোমিও ডাক্তার, তিনি এরকম বেশ কিছু রোগী ভালো করেছেন এবং তিনি বলেছেন যে তিনি দ্বিতীয় শক্তিতে অনেক রোগীকে তিনি আরাম দিয়েছেন এবং এই যে সমস্যাগুলোর কথা, রোগগুলোর কথা বললাম, এই রোগগুলো থেকে ওই রোগীটা মুক্তি পেয়েছে। বন্ধুরা, ছোট কিছুই মনে করবেন না, অবহেলা কিছুই মনে করবেন না, কারণ এই ওষুধগুলো কিন্তু আমাদের প্রকৃতি থেকে আহরণ করা। তাই জীবনকে অবহেলা না করে অবশ্যই সবসময় একজন ভালো হোমিও ডাক্তারের পাশে থাকবেন, হোমিও ডাক্তারের সাথে পরামর্শ করবেন, দেখবেন যে আপনি ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন।